দাঁত ব্যথা, দাঁত যদি আপনি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখেন, কিছুদিন পর আপনার দাঁতে গর্ত হবে, পোকা ধরবে, ইনফেকশন হবে, দাঁতে ব্যথা করবে। আজকে আপনাদেরকে ঘরোয়া উপায়ে কিভাবে দাঁত ব্যথার মতো যন্ত্রণাকে দূর করবেন সে একটা প্রসিডিওর আপনাদেরকে দেখাবো। দাঁত ব্যথা বিভিন্ন কারণে হতে পারে। দাঁতের গোড়া যদি ইনফেকশন হয় তাহলে ব্যথা হতে পারে। দাঁতে যদি গর্ত হয়ে থাকে বা ক্ষয় হয়ে থাকে তাহলে ব্যথা হতে পারে বা শিরশির হতে পারে। দাঁত ব্যথার অন্যতম কারণ হচ্ছে আপনি যদি নিয়মিত ব্রাশ না করেন তাহলে ব্যাকটেরিয়া জমবে, সেই ব্যাকটেরিয়ার কারণে দাঁতে ইনফেকশন হবে, দাঁতে গর্ত হবে, দাঁতের ক্ষয় হবে, দাঁতে ব্যথা হবে। যাই হোক, দাঁত ব্যথা খুব মারাত্মক একটা ব্যথা। দাঁত ব্যথা প্রচণ্ড ব্যথা হওয়ার কারণে অনেকেই দেখা যায় উন্মাদ হয়ে যায়, পাগলের মতো আচরণ করে। আমরা জানি অনেকেই দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না বা দাঁত থাকতে দাঁতের যত্ন নেয় না। যখন আমরা বিপদে পড়ি, দাঁতের প্রচণ্ড ব্যথা হয়, তখনই কিন্তু আমরা ডক্টরের কাছে বা ডেন্টিস্টের কাছে চলে যাই। প্রচণ্ড পরিমাণ দাঁত ব্যথা হতে পারে বিভিন্ন কারণে। দাঁত ব্যথা দূর করার জন্য দুইটা জিনিস লাগবে। এক নম্বর হচ্ছে আপনার লাগবে হচ্ছে রসুন, দ্বিতীয় হচ্ছে লবণ। এক গ্লাস কুসুম গরম পানির মধ্যে কয়েক টুকরা রসুন দিতে হবে এবং এক চিমটি লবণ দিতে হবে। দেওয়ার পর কয়েকবার আপনাকে গার্গল করে এই পানিটা ফেলে দিতে হবে। আশা করি অল্প পরিমাণ ব্যথা হলে বা ইনফেকশনের পরিমাণ কম হলে এই প্রসিডিওরটা ঘরোয়া উপায়ে চেষ্টা করলে আশা করি যে দাঁত ব্যথাটা কমে যাবে, দাঁত ব্যথাটা ভালো হয়ে যাবে। কারণ আমরা জানি রসুন হচ্ছে গরিবের অ্যান্টিবায়োটিক। রসুন হচ্ছে এমন একটা জিনিস যে আমাদের তৎক্ষণাৎ ছোট্টখাটো বিষয়কে অনেক বেশি ভালো করে দেয়। এছাড়া যদি আপনি মনে করেন এই প্রসিডিওরটা ফলো করার পরে আপনার দাঁত ব্যথা ভালো হচ্ছে না বা ব্যথা একেবারেই কমে নাই, দেন হচ্ছে বাজার থেকে এনএসআই ড্রাগ যে কোনো একটা, যেমন প্রথমত আপনি নাপা খেতে পারেন, নাপায় না ভালো হলে কেটোরোলাক, নেপ্রোক্সেন, আইবুপ্রোফেন এই ধরনের যে কোনো একটা এনএসআই ড্রাগ খেতে হবে, পাশাপাশি একটা গ্যাসের ট্যাবলেট খেতে হবে। সো অবশ্যই অনুরোধ থাকবে, দাঁত থাকতে দাঁতের মর্ম দিতে হবে। সকালে এবং রাতে অবশ্যই ব্রাশ করতে হবে। ব্রাশ করার পর অবশ্যই দাঁতের গোড়ায় কিছু রয়েছে কিনা সেগুলো পরিষ্কার করে ভালো একটা পেস্ট দিয়ে ব্রাশ করতে হবে। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। অবশ্যই দুই বেলা ব্রাশ করবেন।